Welcome back to my YouTube channel Duck Farm. Dear viewers, আপনারা দেখছেন খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে অরিজিনাল থাইল্যান্ডের ব্ল্যাকহোল হাঁসের বাচ্চাগুলো, যে হাঁসের জাতগুলো ডিমের রানী বলে পরিচিত, অর্থাৎ বছরে প্রায় 300টিরও অধিক পরিমাণ ডিম দিয়ে থাকে এই ব্ল্যাকহোল হাঁসের জাতগুলো। তাই আপনারা যারা আপনাদের অত্যন্ত পছন্দের ব্ল্যাকহোল হাঁস বা কালো হাঁসের খামার করে অতি অল্প সময়ের মধ্যে অধিক পরিমাণ ডিম উৎপাদন করে আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠতে চান, সে সমস্ত প্রিয় ভাই ও বোনদেরকে বলবো, আপনারা আমাদের হ্যাচারি থেকে অরিজিনাল থাইল্যান্ডের ব্ল্যাকহোল সহ খাকি Campbell, Jinding, Indian runner, Beijing blackhole, চীনাহাঁস, রাজাহাঁস, সকল ধরনের হাঁসের বাচ্চা এবং সকল ধরনের মুরগির বাচ্চা অত্যন্ত পাইকারি মূল্যে ঘরে বসেই হোম ডেলিভারি পেতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশব্যাপী দীর্ঘ 8 বছর যাবৎ হোম ডেলিভারি করে থাকি। তাই সেরা ডিম উৎপাদনকারী অরিজিনাল থাইল্যান্ডের ব্ল্যাকহোল হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। নতুন যে ভাই বোনেরা আছেন, আপনারা সময়ের সাথে সাথে আপনাদের পছন্দের যে কোনো ধরনের হাঁস মুরগির ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের খামারের সঙ্গেই থাকবেন। প্রিয় ভিউয়ার্স, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।